আজ প্রাইমারি স্কুলের অবস্থা, আয় হায় রে, রাস্তার অবস্থা, মেইন রাস্তার অবস্থা তো পুরো শেষ। আর কিছু বৃষ্টি হলে প্রতিটা ঘর বাড়ির অবস্থা খারাপ হয়ে যাবে। আয় আল্লাহ, খুবই রিক্স। কি লাগছে মার মধ্যে। প্রাইমারি স্কুল পুরোপুরি ডুবে গেছে, এই ভিতরে পানি ঢুকে গেছে।
নিরীহ গরিবেরা কিছু হয়েছে।
হায় আল্লাহ, জীবনে বন্যা এরকম দেখি নাই আগে। ভাই, হুন্ডা চলে না নি? হ্যাঁ? হ্যাঁ, এমনি তো জ্বালাতন দরকার। কি জ্বালাইবো, ঘরত তো মারাইতারি না, জ্বালাইবো কি? ওই, রিক্সা আইতাছে। ভাই, দোকানে পানি উঠে গেছে, আপনি কোনে যাইতেছেন? যাও, যাও, যাও। ও মাই গড, কি ও ভাই? আয় রে, বাড়াইছে, এটা ঠিক। কোন দেশে যাইতেছে এটা বুঝতেছি না, এত পানি, আল্লাহ রক্ষা করুন আমাদের। হ্যাঁ, বৃষ্টি না থামলে তো আরো হওয়ার সম্ভাবনা আছে, যেভাবে হইতাছে এখন বৃষ্টির তো কোনো থামাথামি নাই। স্কুল অলরেডি ভিতরে ঢুকে গেছে, এই দুয়ারে নিচ দেখা যাইতেছে না, ভিতরে ঢুকে গেছে। হান্দা গেছে, ভিতরে পানি আছে, স্কুলের ভিতরে পানি ঢুকে গেছে। কি ও, তোমরা কিলা বাড়াইছো? <laughs> তোমরা ডুবি যাবে তো। কি মাছ খুঁজতেছ? পাইছো? আয় হায় রে, মাছ পাইলো না। ইতিহাস সাক্ষী হলাম। আল্লাহ আমাদের রক্ষা করুন। শুনে? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। বৃষ্টি না থামলে বহু ঝুঁকিতে আছি আমরা। এখন তো পুরা ইয়ে ডুবছে, পরবর্তীতে ঘরের কিছু দেখা যাবে না।
খুবই খুবই খারাপ। এখন বৃষ্টি যেভাবে হইতেছে, এটা তো আরো বেশি মানে হইতেছে, কোনো উপায় নাই। কারণ বৃষ্টি কমার তো কোনো সম্ভাবনা নাই। এই গর্বের অবস্থা সব বাসি গেছে।
পানি ঢুকিয়ে না, পানি ঢুকিয়ে না তখন
হ্যাঁ, ওইটা তো শুনছি পানি ঢুকছে।
যেভাবে আছে।
আল্লাহ, খুবই বিপদসীমার উপর দিয়ে আছি।
ওই বর্তমানে যাই বাজার
বাজার যাওয়া লাগবে, আজকাল বাজার যাওয়া লাগবো না। ও আল্লাহ, এভাবে হইতে থাকলে তো মানে মানুষ, আমরা কি রাস্তাতে আছি নাকি খেতের দিকে যাইতেছি কে জানে। আমি তো খেয়াল করি না, তো পড়িয়ে যাইতাম না। এখান দিতে আবার একটু গর্ত আছে, মানে ক্ষেতের পাশে এই সাইডে। আমি তো এদিকে যাই যাইতে ওইদিকে চলে যাইতেছিলাম, রাস্তাতে বুঝে যাইতেছে না।
আয় তো ফাঁকা ছাড়া আসছে না,
আমাদের ওই রাস্তা তো ঘুরে দেখা যাইতেছে না।
হবে শুরু,
কি ভাই কি কন?
হবে শুরু,
ওই হ, কিছু কই যান, কিছু কই যান।
হবে শুরু শুরু।
এখন এই অবস্থাতে নাঙ্গ বাসার কি উপায় কি কন?
এখন একমাত্র উপর আল্লাহ জানে, আর ওদেরকে ওদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এখন ওই যে জোয়ারটা ছাড়া দিছে ওইটা তো বন্ধ করার চেষ্টা করতে হইব। ওইটাই ওইটাই। আরে তুমি সাক্ষাৎকার দাও। এই আরে মাছ টোকাইতেছে সবাই দেখেন, মাছ টোকা
আর ইয়া ক্যামেরা না ভালো কথা, তোর ঘরে পানি কিরকম?
আর কারো তো ঢুকে না, ঘরে দুয়ারের জন্য আছে কিন্তু আর একটু হইলে আল্লাহ জানে কি হইব, ঘরের ভিতরে ঢুকে যাইব। হ্যাঁ, মানে আঙ্গে অবস্থা আর কি, এমনি এমনি অবস্থা এসা এই অবস্থা আর কি, মানে ইয়ে নন যাই নারী আঙ্গন এমনি অবস্থা আছে।
আঙ্গো দূর বাংলা সাঁতারিয়ান তোকে দুয়ার আর সিঁড়িতে পানি এরকম।
হ্যাঁ, এমনি এমনি কাছাকাছি আছে, ভিডিও করতে হবে, ভিডিও করে সারা দিব সমস্যা দেখবি। মানে আঙ্গে রাস্তার অবস্থা আছে, এই রাস্তার কি অবস্থা যাইব কেন?
আর ভিডিও করছিস?
হ্যাঁ, তো তুমি দেখছি আরো গাড়ি।
হ্যাঁ
ও গাই সবাই আইতেছে বাজারের দিকে পরিদর্শন করতে।
না না আমি তো না, আরে ঘরে জিনিস তো হরে দিছে।
আরিফ মাদ্দা জ্যোতি
না না বেটা, জিনিস তো হরে পাগল না। আর আমার ফোন দিছে কত টাকা ফেলি।
ঢাকা চলে যা লাগবো।
আরে ও টাকা কিছু না, এনে পাগল।
ঢাকা তো বৃষ্টি বৃষ্টি নেই, আমি তো অলরেডি ভিজিয়ে গেছি বাড়ি, কিন্তু আইতে আইতে জি অবস্থা। হ্যাঁ, বাড়া নিয়ে বাইক হইতো না নাকি দিন মরে যাবি খাই খাই। তোকে তো বাড়ির লগে লগে তো আছে বাড়া, আর কি টেনশন। মনে হয় না বাজারতে যাইতে আইরুম, জি অবস্থা।
আমার বন্ধুর বাড়ির অবস্থা দেখেন, খুবই বিপদসীমার অবস্থা আছে, বিপজ্জনক অবস্থা আছে। হাঁটতে পারতাছি না, এত পানি হয়েছে, হাঁটতে পারা যাবে না। মানে আর একটু হলে তো মানুষের ঘর বাড়ি ঢুকে যাবে সব। আল্লাহ আমাদের রক্ষা করুন।